কাইসা মানেই পাগলা ডিরেক্টর, আর কাইসা মানে মনসুর আহমেদ সজীব। নকল কাইসা থেকে দূরে থাকুন। আহ যাক, সময় মতো চলে আসলাম। সিট কোনটা আমার? হ্যাঁ, এটা খালি আছে, এখানে বসি। এটা কি?
সবাই শুনো, আশা করি ভদ্রভাবে নিয়ম মেনে সুন্দর করে পরীক্ষা দেবে তোমরা সবাই। আর দুই মিনিট পরেই পরীক্ষা শুরু হবে। তোমাদের সামনে প্রশ্নপত্র রাখা আছে, বরাবর আটটায় পরীক্ষা শুরু হবে। এর আগে কেউ প্রশ্নপত্র দেখবে না, আমরা একটু অপেক্ষা করি।
হুম
আমার নাম কাইসা।
হুম হুম
হ্যাঁ, কলম নিয়ে ভাব দেখায়, আমারও আছে।
হুম হুম হুম
হুম, দুইটা কলম আনছে, এটা নিয়ে এত ভাব। ঠিক আছে। হুম হুম
হুম হুম হুম হুম দিলা নাকি? এরম করে কেন?
আরে কি রে, কলমগুলো কই? আহা, মানিজ্জত শেষ। ডান পকেটে মনে হয়। হুম, আর কলম নিয়ে ভাব দেখাবি? কলমের গোডাউন নিয়ে আসছি। ব্যাগটা খুলি। আহ, এই যে ঘড়ি, ঘড়ির টাইম দেখে পরীক্ষা দিতে হবে। আর এই যে আমার সকিনার গিফট দেওয়া পুতুল, ভালোবাসি Sakina. Miss you, miss you. তুমি এখানে থাকো। হুম
অ্যাটেনশন প্লিজ, তোমাদের পরীক্ষার সময় শুরু হবে এখন।
হুম, ঠিক আছে, আজকে ফাড়াই লেখমু, সব উড়াই দিমু। পরীক্ষায় আমি প্রথম হব। কিরে, ও মা, পড়ে আসছি কৃষি শিক্ষা, প্রশ্ন আসলো শারীরিক শিক্ষা। কি যে করি, যা মনে আসবে তাই লিখবো। কলম কোনটা নিব? এইটা। শারীরিক শিক্ষা তো পারি না, জীবনটা বেদনা। নাম, রোল নাম্বার, ঠিক আছে। কি লিখমু রে ভাই, এই ফরা তো জীবনেও পড়ি নাই। কি পরীক্ষা দিমু, কি উত্তর দিমু? এই শালা থেকে কপি করি, ওরটা দেখি লিখি।
হ্যাঁ
হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে। কি যে করি, ওটা দেখেই লিখতে হবে। ওই ওই
হুম হুম
দেখছি। আজকে সব কপি করে ফাড়াই ফেলবো। পরের লাইন কি?
ও ধ্যাত, ভুল লেখছি একদম, পুরোটাই ভুল।
এত সোজা, কি যে ভালো লাগে। ও শালা কি ভুল লাগছে নাকি? ফালাই দিল কেন? ধুর, আমারটাও ফেলতে হবে। কি যে করি, বলদের পাশে বসছি, বলদটা কিছু পারে না। আস্তে করে যাই দেখে আসি কি লিখছে। হ্যাঁ
হুম
শালা বারবার তাকায়, দেখে ফেলতেছে।
হ্যাঁ
দেখি ফেলছে।
হুম
জায়গা জায়গা জায়গা। হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ।
বেকুব নাকি?
দূর কুত্তা ভাগ্য, কি পরীক্ষা দিব? যেমনি হোক কপি করতে হবে। কি লিখছে? ঠিক আছে ঠিক আছে।
হুম
ও
নকলবাজ।
হুম ও মারে উল্টায় রাখছে, এখন দেখবো কেমনে? আহা, বুদ্ধি বের কর কাইসা। ফু দেখছি দেখছি দেখছি। ফু ফু ঠিক আছে ঠিক আছে। ফু সব দেখছি আমি, আস্তে করে নিয়ে ফেলি, দেখবে না। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ দে,
হ্যাঁ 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 ওই
ফালতু দেখতেও দেয় না।
কি কপি করে?
ডান পাশে রাখছো না? ঠিক আছে। কি যে করি। ও দূর, কলমটা পড়ে গেল, নিয়ে আসি। আরে কলম কই গেলি?
ও
হুম,
কলমটা পড়ে গেছে ভাই।
হায় রে, এটা তো দেখি প্রো লেভেলের নকল বাস।
অ্যাটেনশন, আর মাত্র ত্রিশ সেকেন্ড বাকি আছে পরীক্ষার। যারা শারীরিক শিক্ষার পরীক্ষা দিয়েছ তারা শারীরিক শিক্ষার প্রশ্ন সাথে দিবা, আর যারা কৃষি শিক্ষার পরীক্ষা দিয়েছ তারা কৃষি শিক্ষার প্রশ্ন দিবে।
কৃষি শিক্ষার প্রশ্নকে দিছে নাকি? প্রশ্ন তো দেখিও নাই। সব পারি, সব পারি, ফাড়াই ফেলমু। তাড়াতাড়ি লিখতে হবে, সময় নাই।
পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, খাতাটা জমা দিয়ে দাও।
তাড়াতাড়ি লিখ কাশিয়া, তাড়াতাড়ি লেখ।
লেখা বন্ধ করো, বন্ধ করতে বলছি। ওই বন্ধ কর।
জীবনটা বেদনা। ও মারে,
কাইসা, এদিকে আসো।
না, ওই মারিও না প্লিজ। কি করলাম আমি?
এদিকে আসো। কোথায় পালাবে? কাইসা, ছুরিটা ভালো করে ধারাই দাও।
হ্যাঁ হ্যাঁ, বোতা হয়ে গেছে না?
হুম,
এইভাবে ডর লাগানোর দরকার ছিল।
তাড়াতাড়ি করো।
করতেছি করতেছি। ও মারে, হ্যাঁ
কাইসা, আহ, কি করতেছো?
ওই হ্যাঁ হ্যাঁ, কোনো বাধা দিবা না, যাইতে দাও।
না না, কি করতেছো? কি হয়েছে তোমার? কাইসা, জিনে ধরছে নাকি?
হ্যাঁ, অন্য কিছু ধরছে।
হ্যাঁ, কি বলতেছো? আ আ
পেটে মশক দিছে রে।
এ হুম
আ ও মা, ও মা,
ই হ্যাঁ
ও হ্যাঁ, ও মা, বউ টিস্যু নাই?
ইস, ও হ্যাঁ, গতকালকে সব টিস্যু শেষ হয়ে গেছে।
তাহলে অন্য কিছু দাও।
হ্যাঁ দিচ্ছি, কাগজ দিলে হবে তো?
শিরিষ কাগজ দিও না আবার, তাইলে সব ধ্বংস হয়ে যাবে।
ওকে।
ও মা রে, আয় দোস্ত আয়, ভিতরে আয়।
বাইরে যে ঠান্ডা রে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ কি হয়েছে?
কিরে বন্ধু, বাসায় এত ইঁদুর মরা গন্ধ কিসের?
হ্যাঁ
অসহ্য দুর্গন্ধ, দুর্গন্ধ অসহ্য।
হয় নাই হয় নাই, সুগন্ধ।
ওরে
শালা বেচলার বাসায় সুগন্ধ পাইবা? বেটা মানুষ কোনো মতে ঘুমাই পড়মু।
আচ্ছা, কয়দিন আগে লাস্ট বাসা পরিষ্কার করছস?
কি গত মাসেই করছি তা, সেদিনই তো করলাম।
ও মারে, এক মাস আগে।
গন্ধ চলে যাবে, জানালা খুলে দিব।
হ্যাঁ, কত বড় খবিস তুই।
আরে বস, বসে যা, এগুলো একটু সরাই, বসে যা, বসে যা, ব্যাপার না।
কই বসবো, সবই তো ময়লা রে।
হ্যাঁ
এইরকম জানলে রাস্তায় ডাস্টবিনই ঘুমাইতাম, কম গন্ধ আসতো।
কথা সত্যি তো।
ও বালদা কাইসা, খালি পেটে ঘুমিয়ে আসবে না।
কি?
আসার সময় হাফ প্যাকেট দুটো বিরিয়ানি নিয়ে আসতি, খাওয়ার কিছু আছে?
হ্যাঁ ওই শালা, তুই না রাতের খাবার খেয়ে আসছস, এখন আবার খাবি?
রাতে খিদে লাগবে না?
শালা তোরা সব খাওয়ামো।
হ্যাঁ, আমি কি ঝালমুড়ি নাকি?
আচ্ছা ল, এই সরিষার তেল খা। ও আচ্ছা <laughs> ঠিক বলছস। ডিটারজেন্ট খাবি?
তুই খাই মরস না কেন? হ্যাঁ, ঘুমাবো কই?
আমি এসব খাই না। একটু দাঁড়া দেখাই, এখনই রেডি করে ফেলামু।
হ্যাঁ, কি এটা?
বিছানা ফোলানো ব্লোয়ার, তুফানের মতো বাতাস মারে, নাম রাখছি হারিকেন।
হ্যাঁ, বিছানা ফুলাইবো? কি কস? তুফান বাতাস?
এখনই দেখাই। পড়াতে কবি আমি চাপা মারছি, এটাতে ঘুমাইতে কি যে মজা, মনে হয় মেঘের মধ্যে ঘুমাইতেছি।
ও, আমি জীবনেও বাতাস বিছানায় ঘুমাই নাই।
<laughs> আবার জিগায় কঠিন, আজকে তোর স্বপ্ন পূরণ হবে।
ও জিনিসটা সেই।
<laughs> দেখছস? ও ওরে ও ও ও মা, ও
ও কি রে? ও ও কিসে আরো ফুলবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন কি হবে কাইচা?
জানি না, এত বড় হওয়ার কথা না। ও মা গো, খাইছি রে। ও মা রে, বন্ধ হ, বন্ধ হ, বন্ধ তো হয় না।
আ ও বাঁচাও, হ্যাঁ বাঁচাও,
ও মা রে, ও মা,
ও বাবা রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা গো, চল তোর বাসায় ঘুমাবো।
ও হ্যাঁ, বাতাস বিছানা ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিকেন।
হ্যাঁ হ্যাঁ, ও জ্বালা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।